কেয়ামতের দিন কোন সাত প্রকারের মানুষকে আল্লাহ রব্বুল আলামিন তাহার আরশের নিচে ছায়া দিবেন? এক হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাত প্রকারের এমন মানুষ আছে যাহাদেরকে আল্লাহ তাআলা তাহার আপন রহমতের ছায়া তলে এমন দিনে স্থান দিবেন যেদিন তাহার ছায়া ব্যতীত আর কোনো ছায়া হইবে না। এক, ন্যায় বিচারক বাদশাহ। দুই, ওই যুবক যে যৌবনে আল্লাহর ইবাদত করে। তিন, ওই ব্যক্তি যাহার দিল মসজিদে আটকে থাকে। চার, ওই দুই ব্যক্তি যাহারা পরস্পর পরস্পরকে আল্লাহ রব্বুল আলামিনের জন্যই মহাব্বত করে। আল্লাহর জন্যই তাহারা একত্রিত হয় এবং আল্লাহর জন্যই তাহারা পৃথক হয়। পাঁচ, ওই ব্যক্তি যাহাকে এক উচ্চবংশীয় সুন্দরী মহিলা তাহার নিজের দিকে আকৃষ্ট করে এবং সে বলে দেয় যে আমি আল্লাহকে ভয় করি। ছয়, ওই ব্যক্তি যে এমন গোপনে দান করে তাহার অন্য হাতও টের পায় না। সাত, ওই ব্যক্তি যে নির্জনে জিকির করে এবং তাহার চোখ দিয়ে গড়াইয়া পানি পড়িতে থাকে।